নমস্কার, ম্যাক্স ভিডিও নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ টোয়েন্টি সেকেন্ড অফ নভেম্বর, শুক্রবার। এখন বাজে সকাল সাড়ে নটা। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। প্রায় আধ ঘন্টা আগে তুলতুল ব্রেকফাস্ট করে রেডি হয়ে বাবার সাথে স্কুলে গেল, আর আমি এদিকে সকালের কিছু কাজ সেরেছি, আর এখনও বেশ কিছু কাজ বাকি আছে। এখন আমি আমাদের জন্য ব্রেকফাস্ট বানাচ্ছি। আজকে ব্রেকফাস্টে বানাচ্ছি পোহা। এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, সব রকম সবজি একটু ভেজে নিচ্ছি, আর বাদামটা আগেই ভেজে তুলে রেখেছি, আর চিড়েটা হালকা জলে ভিজিয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। ভাজাটা যতক্ষণ হচ্ছে ততক্ষণ আমি এ ঘরের বিছানাপত্রটা গুছিয়ে নিই। তখন এই ঘরের বিছানাপত্রটা গুছিয়ে রেখে কম্বল, তুলতুলের বালিশ, ক্যাথা এগুলো সব রোদে দিয়ে আমাদের জন্য ব্রেকফাস্ট বানিয়ে তুলতুলের বাবাকে ব্রেকফাস্টটা দিয়ে দিয়েছিলাম। আর তুলতুলের বাবা তুলতুলকে স্কুলে পৌঁছে বাড়ি ফেরার সময় আজকে একটু দেশি মুরগির মাংস নিয়ে এসেছিলেন, তো সেটাই ভালো করে বেছে ধুয়ে ম্যারিনেট করে রেখে তারপর আমি গেছিলাম স্নানে। স্নান ধান সেরে জামা কাপড়গুলো মেলে এই সবে মাত্র কিচেনে আসলাম। আর এখানে আমি আমার খাবারটা নিয়ে নিয়েছি। আর এখানে তুলতুলা ধানির জন্য চিকেনটা আলাদা করে রেখেছি। তখন আমি ব্রেকফাস্ট করার এক ফাঁকে দুপুরে রান্নাটা বসিয়ে দিয়েছি। স্নানে যাওয়ার আগে মাংসটা বেছে ধুয়ে ম্যারিনেট করে রেখে গেছিলাম। যেহেতু দেশি মুরগির মাংস তাই প্রেশার কুকারেই করছি। প্রেশার কুকারে সর্ষের তেল দিয়ে তাতে গরম মশলা ফোড়ন দিলাম, আর তারপর পেঁয়াজ আর টমেটোগুলো ভালো করে ভেজে নিয়ে মাংসটা দিয়ে এখন কষানো হচ্ছে। আর তুলতুলার ধানির জন্য আলু পেঁপে দিয়ে মাংসের ঝোল করব, তাই আলু পেঁপেটা কেটে ধুয়ে রেখেছি। আর এখানে ওই পেঁয়াজ, টমেটো, একটু আদা, একটু রসুন কুচিয়ে নিয়েছি। এখন বাজে বারোটা, আর তখন দুটো প্রেশার কুকারে মাংস ভালো করে কষিয়ে জল দিয়ে সবেমাত্র প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করেছি। ঠিক সেই সময় গ্যাস সিলিন্ডারে গ্যাসটা গেল ফুরিয়ে। আমাদের যেহেতু ডাবল সিলিন্ডার, তো ওখানে আরেকটা সিলিন্ডার রাখাই থাকে ভরা, তো সেটা নিয়ে এসে লাগানো হলো। মানে লাগানোর চেষ্টা করছিলাম, কিছুতেই লাগছিল না। তো আমি ভাবলাম আমার কাছে লাগছে না, তাহলে হয়তো তুলতুলের বাবা লাগাতে পারবে। তো উনিও চেষ্টা করলেন অনেক, ওই সিলিন্ডারের মুখটাতে কিছুতেই এই রেগুলেটরটা বসছে না, কিছুতেই আটছে না।
তুলতুলে বাবা বাধ্য হয়ে সেই গ্যাস সিলিন্ডার নিয়ে এখন ছুটলেন গ্যাসের গোডাউনে। তবে এদিকে আবার তুলতুলের স্কুল ছুটির সময় হয়ে গেছে, তা তুলতুলে বাবা বললেন তুলতুলকে আগে স্কুল থেকে নিয়ে এসে বাড়িতে রেখে তারপরে যাবেন গ্যাসের গোডাউনে। আর দশটা মিনিট যদি আমি সময় পেতাম তাহলেই মাংসটা হয়ে যেত। এখন যে মাংসের কি পরিস্থিতি হবে জানি না। গরম জল দিয়ে এরকমভাবে রেখে দিয়েছি, মানে এত খাটাখাটনি করে রান্না করার পর মানে বলে না তীরে এসে তরি ডুবলো, আজকে সেই সেই অবস্থা। আর নিচে থেকে দুধটা এনে রেখে দিয়েছি, এখনও জাল দিইনি। ভেবেছিলাম যে তুলতুলার ধানির জন্য ওই মাংসটা হয়ে গেলে তারপরে দুধটা জাল দেব, ভাবলে কি হবে। আর এখানে ভাতের জন্য ওই চালটা ধুয়ে ভিজিয়ে রেখেছি। কখন যে এখন সিলিন্ডার নিয়ে আসবে তারপরে বাদবাকি রান্না বান্না হবে। তুই লাঞ্চ কেন করিস না, আমি সেটাই জিজ্ঞেস করছি তোকে। হ্যাঁ, কেন করিস না লাঞ্চ? স্কুলে লাঞ্চের সময় আগে তুই আমাকে বল, তুই স্কুলে লাঞ্চের সময় কি করিস? ঘুরে বেড়াস? যেমন পাঠিয়েছি ঠিক সেরকমই নিয়ে এসেছিস। এখন খেয়ে কি হবে? মানডে থেকে আমি তোকে লাঞ্চ দেবো না, দেখ। এত কষ্ট করে বানিয়ে দিই, শুধু সসটুকু খেয়েছিস। হুম, আবার মাথা হেলাচ্ছে। হুম
মামা দেখাচ্ছি।
হুম, আর সস খেতে হবে না। এখন বাজে একটা দশ। আর তুলতুলে বাবা এই পৌনে একটা নাগাদ গ্যাস সিলিন্ডার নিয়ে ফিরলেন। ফেরার পর গ্যাস সিলিন্ডারটা রেগুলেটরের সাথে সেট করা হলো, তো দেখলাম এটা সেট হয়ে গেল। অবশ্য তুলতুলে বাবা বলেছিলেন যে গোডাউনেই উনি ওই রেগুলেটর দিয়ে এটা চেক করে নিয়েছিলেন। তো যাই হোক, তারপরে তুলতুলার ধানির জন্য মাংসের ঝোলটা বানালাম, ওটা হয়ে গেছে। এখন আমাদের জন্য মাংসের ঝোলটা হচ্ছে, দমে বসিয়ে দিয়েছি। আর এখানে ভাতটা বসিয়েছি, তার আগে দুধটা জাল দিয়ে রাখলাম। আর এইসব কাজের এক ফাঁকে তুলতুলকে তেল মালিশ করিয়ে স্নান ধান করিয়ে রেডি করে দিয়েছি। আর এখনও বসে বসে একটু টিভি দেখছে। আজকে তুলতুলের লাঞ্চ করতে একটু দেরি হয়ে যাবে, কিচ্ছু করার নেই, ঘুমিয়ে পড়লেই গেল। ভাতটা হতে এখনও সাত আট মিনিট তো সময় লাগবেই। মামা, চলো খেয়ে নেবে, চলো এসো। এখন বাজে তিনটে, আর আজকে ওদের তিনজনেরই লাঞ্চ করতে প্রায় দুটো পনেরো কুড়ি মতন বেজে গেছিলো। আর লাঞ্চের পর তুলতুলের হাত মুখটা ভালো করে ধুয়ে মুছিয়ে বেডে নিয়ে গিয়ে শোয়ানোর প্রায় সাথে সাথে ও ঘুমিয়ে পড়েছে। আজকে যে স্নানের পরে ও অতক্ষণ জেগেছিল এটাই অনেক। অন্যান্য দিন তো দেড়টা একটা চল্লিশের মধ্যে ওর লাঞ্চ কমপ্লিট হয়ে যায়, আজকে দুটো পনেরো কুড়ি বেজে গেছিলো। যাই হোক, ওকে ঘুম পাড়িয়ে আমার এদিকে প্রতিদিনের যে কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে মাংসটা গরম করে এখানে আমি আমার খাবারটা বেড়ে নিয়েছি। এখন বাজে পৌনে চারটে, আর তখন আমি লাঞ্চ করে লাঞ্চের পর আমার প্রতিদিনের যে সমস্ত কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে এই সবেমাত্র বেডে এসে একটু শুয়েছি। আর দিদিও হয়তো আর কিছুক্ষণের মধ্যেই কাজে আসবে। তুলতুলের দিকে যা উসখুস উসখুস করছে, হয়তো আর কিছুক্ষণের মধ্যে তুলতুলও ঘুম থেকে উঠে যাবে। ওইদিকে যা,
চল।
নাম তাড়াতাড়ি নাম।
না না, আরামসে নামো, আরামসে নামো, আস্তে আস্তে না।
ধান।
Good girl, good girl. চলো।
হ্যাঁ বাবা
সাথে যাচ্ছে।
ঠিক আছে, কিন্তু তোমাকে ফুল প্যান্টটা কিন্তু পরতে হবে, নাহলে পায়ে ঠান্ডা লাগবে মা।
মামা মামা ইমু ইমু ইমু
হ্যাঁ গুড ইভিনিং। এখন বাজে ছটা পনেরো, আর তুলতুল আজকে বিকালে ওই চারটে কুড়ি পঁচিশের মধ্যে ঘুম থেকে উঠে গেছিলো। ঘুম থেকে ওঠার পর ওর হাত মুখটা ভালো করে ধুইয়ে মুছিয়ে ওকে আরেকবার ওই জায়ফল মধুটা খাইয়ে দিয়েছিলাম। এমনিতে প্রতিদিন সকালবেলা একবার খাওয়াই আর রাত্রেবেলা শোয়ানোর আগে একবার খাওয়াই। তো আজকে বিকালেই খাইয়ে একটু গরম জল খাইয়ে দিলাম।
মামা লুলু।
হ্যাঁ মা। আর তারপরে দিদি দিদির মতন কাজটা সেরে বাড়ি গেল, আর আমি বিকেলের এই কাজকর্ম সেরে সবেমাত্র উঠলাম। আর এখন তুলতুলের জন্য দুধটুকু গরম করছি, আর এবার তুলতুলের বাবাকে একটু চা করে দেব।
মামা বা মামা বা অফিস আছে।
হ্যাঁ বাবা, হ্যাঁ অফিস আছে। হ্যাঁ বাবা, তুমি নামবে না একটু চড়বে, ঝুরু ঝুরু করবে? সাইকেলটা কেন এখানে টানলে? রেখে দাও, রেখে দাও,
মা লুলু কর।
ঝুলু কর।
ঝুলু করছে। আচ্ছা, এবার কিন্তু দুধটুকু খেয়ে নিতে হবে বাবা, ঠান্ডা হয়ে গেছে।
আমি দুলু পড়ছে।
ঝুলু করছে।
মামি দুলু পড়ছে।
আচ্ছা ঝুলু করো, খেলছে।
মামি কি খেলছে?
ও, এখন বাজে সাড়ে আটটা। আর সন্ধ্যাবেলা তখন ম্যাগি আর চা বানিয়ে তুলতুল বাবাকে টিফিন দিয়ে তুলতুলকে দুধটুকু খাইয়ে আমি হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে সন্ধে দিলাম। সন্ধে টন্ধে দিয়ে উঠে আমি একটু কিবোর্ড নিয়ে বসেছিলাম, তো আমার সাথে তুলতুলও আজকে বসেছিল। আর তার কিছুক্ষণ পর প্রতিদিনের মতন আজকেও একটু এক্সারসাইজ করলাম, তবে আজকে আর বেশিক্ষণ করিনি, কুড়ি পঁচিশ মিনিট মতোই করেছিলাম। আর এই কিছুক্ষণ আগে তুলতুলকে নিয়ে পড়াতে বসিয়েছি। কি কি আর তুই বইয়ের ওপর বসেছিস? দেখো দেখি।
মামা
হ্যাঁ বল। ব্যাটটা রাখ মা, ব্যাটটা রাখ আর টেবিলটা সামনে আন, হোমওয়ার্কগুলো কর। দেখেছো, সমস্ত কথাই না, আগেই না না, হুম হুম, না না না। এখন বাজে দশটা পাঁচ। আর আজকে তুলতুলে লেখাপড়ার পর্ব সারতে সারতে ওই নটা দশ পনেরো মতন বেজে গেছিলো। তবে স্কুলের হোমওয়ার্ক কিছুই করেনি, শুধু একটু পড়াশোনাই করেছে। লেখাপড়া পর্ব সেরে স্কুলের ব্যাগপত্র সব গুছিয়ে রেখে তার সাথে সাথে রাতের বিছানাপত্রটা করে আমি এদিকে আসলাম রাতের রান্নাবান্নাটা সারতে। আর এদিকে আমার রাতের রান্নাবান্না প্রায় কমপ্লিট। প্রেশার কুকারে আছে ওদের তিনজনের জন্য ভাত, আর তার সাথে আছে আলু ভাজা, পাঁপড় ভাজা আর ডাল। তুলতুলে বাবার জন্য রসুন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে মুসুরির ডালটা হয়ে গেছে, আর তুলতুলের জন্য এই জিরে ফোড়ন দিয়ে মুসুরির ডালটা করছি। এই ডালটা হয়ে গেলেই ওদের খাবারটা বেড়ে দেবো। এখন বাজে পৌনে এগারোটা। আর তখন তুলতুলের জন্য ডালটা বানিয়ে ওদের তিনজনের খাবারটা একসাথে বেড়ে নিয়ে তুলতুলের বাবা আর ধানিকে খেতে দিয়ে তারপর তুলতুলকে খাইয়ে দিয়েছিলাম। আজকে মোটামুটি সাড়ে দশটার মধ্যে ওদের তিনজনেরই ডিনার কমপ্লিট হয়ে গেছিলো। আর ডিনারের পর তুলতুলের প্রতিদিনের যে সমস্ত কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে এই সবেমাত্র ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে আসলাম। আর আজকে দুপুরে তুলতুলের বাবা যদি ওই সময় বাড়িতে না থাকতেন তাহলে হয়তো আমার দুপুরের রান্নাবান্না কমপ্লিট হতো না, কারণ মাঝে মাঝে উনি বাইরের কিছু কাজ নিয়ে বেরিয়ে যান। আর আজকে যদি বেরিয়ে যেতেন তাহলে ওনাকে ফোন করতে হতো, উনি বাড়ি ফিরতেন, তারপর গ্যাস সিলিন্ডার নিয়ে গোডাউনে যেতেন। ততক্ষণে যদি গোডাউন খোলা থাকতো তো ভালো, না হলে আর পেতো না, তখন আশেপাশে থেকে জোগাড় করতে হতো। মানে বাড়িতে যে জিনিস থেকেও নিশ্চিন্ত হওয়ার কোনো উপায় নেই। আমি তো ভেবেছিলাম প্রথমে আমি হয়তো ওই সিলিন্ডারটা রেগুলেটরে সেট করতে পারছি না। প্রায় পাঁচ সাত মিনিট আমি চেষ্টা করলাম, তারপরে তুলতুলে বাবাকে ডাকলাম। তুলতুলের বাবাও অনেকক্ষণ চেষ্টা করলেন, তারপর দেখলেন যে না, সিলিন্ডারটাতেই গড়বড় আছে। আর একটা জিনিস আমি দেখেছি, যখন কোনো সমস্যা আসে একটা আসে না, মানে হাজারটা এসে একসাথে জড়ো হয়। মানে তখন তুলতুলের বাবার মিটিং চলছে, এদিকে মাংসটা কষিয়ে সবে জল ঢেলেছি, বোধহয় আর দশটা মিনিট যদি সময় পেতাম তো মাংসটা রান্না হয়ে যেত। তো সেই সময় গ্যাসটা ফুরে এলো। তারপর গ্যাস সিলিন্ডারে ওই সেট হচ্ছে না ওই একটা। আবার তখন তুলতুলকে স্কুল থেকে আনতে যেতে হবে ছুটির সময়। তো আমি তুলতুলের বাবাকে বলেছিলাম যে আমি চলে যাচ্ছি। তো তুলতুলের বাবা বললেন যখন বেরোতেই হবে আগে তুলতুলকে স্কুল থেকে নিয়ে বাড়িতে পৌঁছে দেবেন, তারপর গোডাউনে যাবেন। শুধু আজকে নয়, এরকম আমি মানে ভালো মতন লক্ষ্য করেছি, যখন সমস্যা আসে একটা আসে না, হাজারটা একসাথে এসে জড়ো হয়। আর দু তিন দিন পরে আজকে দেখলাম গ্যাসের গাড়ি ঢুকেছে ওই সন্ধেবেলা নাগাদ। তো আজকে যে গ্যাস সিলিন্ডারটা ফোরালো সেটা ভরিয়ে নিলাম। যখন বাড়ির ওপর থেকে গ্যাস সিলিন্ডার নেওয়া হয়, ওনারা এত সুন্দরভাবে চেক করে দেয়, মনে হয় কিছু কোনো প্রবলেমই নেই। কিন্তু ওই তারপরে শুরু হয়ে যায় প্রবলেম। এই নিয়ে দু থেকে তিনবার এরকম হলো। প্রায় সিলিন্ডার তো লিক বেরোয়। তারপরে এর আগে তো দুবার আমাদের রেগুলেটরের প্রবলেম ছিল, তো রেগুলেটর নতুন কেনা হলো। আজকেও তো আমি প্রথম মানে যখন লাগছিল না, মানে সেট হচ্ছিলো না, তখন তো আমি ভাবছিলাম আবার বোধহয় রেগুলেটর চেঞ্জ করতে হবে, রেগুলেটরেই কিছু গড়বড় হয়েছে। আর আমি যেটা ভেবেছিলাম বিশেষ করে যে হয়তো মাংসটা কেমন রান্না হবে, কারণ আর দশটা মিনিট যদি সময় পেতাম তাহলে দুটো মাংসই রান্না হয়ে যেত, মানে তুলতুলেরটাও আর আমাদেরটাও। কিন্তু ওই যে গরম জলটা দিয়ে শুধু ঢাকা দিয়েছিলাম, তো যাই হোক ওই সেট করার পর মোটামুটি দশ পনেরো মিনিট মতন লাগলো রান্না করতে। তো দেখলাম না ঠিকই আছে। না আমি একটু টেনশানে ছিলাম যে মাংসটা হয়তো সিটিয়ে যাবে, স্টিকি টাইপের হয়ে যাবে, যে এতক্ষণ ধরে গরম জলের মধ্যে ওরকমভাবে আছে। তো দেখলাম না ঠিকঠাকই, মানে স্বাদটা ঠিকঠাকই ছিল।
কি হয়েছে? হ্যাঁ মামা, ঘুম আসছে না? এক একটা দিন মানে এমন যায়, সারাদিন নয়, ওই যে কিছুটা সময় কিছুটা সময় এমন যায় একদম পুরো মানে রুটিনটা গড়বড়িয়ে যায়। আজকে ওই এই এক সিলিন্ডার চক্করে মোটামুটি দুপুরের লাঞ্চ করতে অনেকটা দেরি হয়ে গেল, বিশেষ করে তুলতুলের। আমি তো ভেবেছিলাম তুলতুল হয়তো আজকে লাঞ্চ না করেই ঘুমিয়ে পড়বে, তো দেখলাম জেগেছিল। অন্যান্য দিন তো দেড়টার মধ্যে লাঞ্চ করে নেয়, পৌনে দুটো দুটোর মধ্যে ঘুমিয়ে পড়ে, আর আজকে লাঞ্চ করতে করতেই ওর দুটো পনেরো কুড়ি বেজে গেছিলো। যাই হোক, আপাতত সমস্যার সমাধান হলো। তবে আজকে যে সিলিন্ডারটা সন্ধ্যাবেলায় নেওয়া হলো সেটাও একবার চেক করতে হবে, ভুলে গেলাম। দেখি কালকে সকালে, মানে আগামীকালকে সকালে অবশ্যই মনে করে চেক করে নেব, নাহলে আবার ফোরালে আবার যদি কিছু সমস্যা হয় তখন মুশকিল হয়ে যাবে। যাই হোক, এখন ওনাকে ঘুম পাড়াই, তারপর মশারি টশারি টাঙানো আছে, ওদিকে রাতের টুকিটাকি কাজ আছে। তাই আজকের ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। Bye and good night.